সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু পনিরের ডালনা। পনিরগুলো প্রথমেই আমি ভেজে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। জিরে ফোড়ন করছি, আলু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি, গ্রেট করা আদা দিচ্ছি, টমেটো দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। দেখতে তো বেশ ভালোই হয়েছে। ঘি দিচ্ছি, গরম মশলা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি।